নমস্কার বন্ধুরা, আজকে আর একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে করতে চলেছি পটল আলু পোস্ত। তো পটল আলু পোস্তর জন্য প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল অল্প পরিমাণে। তারপর আমি ছোটো ছোটো করে পিস পিস করে দেখতেই পাচ্ছ কীরকম সাইজের আমি পটলগুলো কেটে রেখেছিলাম, ওই পিস পিস করে কেটে রাখা পটলগুলোকে আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো যখন একটুখানি পটলটাকে একটুখানি নাড়াচাড়া হয়ে যাবে 1 মিনিট মতো, তারপর আমি দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রেখেছিলাম আলু। তো আলুর টুকরোগুলোকেও আমি পটলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো পটলের সাথে ভালো করে মিশানোর পর ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি। তো পটল আলুটাকে নুন দিয়ে ভালো করে আবারও ফ্রাই করে নেব হালকা হাতে। তো হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি, নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা আমি 3 থেকে 4 মিনিট দিয়ে রেখেছিলাম আর গ্যাসের ফ্লেমটা আমার লো ফ্লেমে ছিল। তো তারপর আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি অল্প পরিমাণের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে আলু আর পটলের সাথে আবারও ফ্রাই করে নিচ্ছি। তো আবারও ফ্রাই করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর এখানে আমার আলুটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করছি, বেশি জল অ্যাড করব না, আলুটা আমার ভালো রকমই সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি সিদ্ধ হতে বাকি আছে, সেই পরিমাণে আমি জল অ্যাড করলাম। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আবারও একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 4 থেকে 5 মিনিট ঢাকা দেওয়া থাক। তার ফাঁকে আমার পোস্ত বাটানো ছিল, তো পোস্তটাকে বেটে নিয়েছিলাম ভালো করে মিহি করে। দেখতেই পাচ্ছ আমি পোস্তটা কীরকমভাবে বেটে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি লাল হওয়ার জন্য একটুখানি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, ঝাল হওয়ার জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। তো আমার যেহেতু লঙ্কার গুঁড়োটা খুব পরিমাণে ঝাল, সেই জন্য আমি একদম অল্প দিয়েছি, তোমরা দেখে পরিমাণ অনুযায়ী দেবে। তার মধ্যে আমি পোস্তটার সাথে বেশি নয়, একটুখানি জল অ্যাড করলাম। তো জল অ্যাড করে পোস্তটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো ঢাকাটা খুলে নিয়েছি। দেখো এখানে আমার পটল আর আলু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি পোস্তটাকে অ্যাড করলাম। তো পোস্তটা আমার অ্যাড করা হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা দেওয়া থাকবে, আমার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। 4 থেকে 5 মিনিট ঢাকা দেওয়া ছিল।
তো ঢাকাটা খুলে নিয়েছি আর এখানে আমার পোস্ত আর আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পোস্তর কালারটাও খুব সুন্দর হয়েছে আর পোস্তটাও খুব সুন্দর হয়েছে। তো দেখে নিশ্চয়ই ভালো লাগছে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার আগে আমার রেসিপি তোমাদের সামনে চলে যাবে। তো আমি পটলটাকে আলুটাকে নামিয়ে নিলাম, পোস্তটাকে দেখতেই পেয়েছো কত সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর দেখা হবে অন্য একটা পরের ভিডিও।